জয়গুরু বন্ধুরা, আমি তোমাদের নতুন বন্ধু মনিকা। নিজের জীবনের সমস্ত খুঁটিনাটি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, আমার সুখ দুঃখে তোমাদের সামিল করতে চাই। তাই সব দ্বিধা ভয় কাটিয়ে চলে এসেছি সোশ্যাল মিডিয়ায়। আশা করি তোমরা আমায় স্বাগত জানাবে। এটা হলো আমার বাড়ির মেন গেট। আহ হাসছো তাই না? হ্যাঁ, এটাই আমার বাড়ির ছোট্ট একটা দরজা, ছোট্ট বাড়ির ছোট্ট দরজা। যদিও দরজাটা ফিট করা হয়নি বা লাগানো হয়নি, পর্দা দিয়ে ঢাকা রয়েছে। বাইরেটা হলো এরকম, পাশের বাড়ি রয়েছে আমার একদম উল্টো পাশে। আর এটা আসলে বাপ ঠাকুরদার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তাই এখন ভাগাভাগি হয়ে টুকরো টুকরো হয়ে এরকম ছোট আকার ধারণ করেছে। এই হলো আমার বারান্দা, আমার সিঁড়ি, যেখান দিয়ে উপরে একটি মাত্র রুম রয়েছে। এরকমভাবে তৈরি হয়েছে আমার ছোট্ট এই বাড়িটি। একদিন সব ঘুরিয়ে দেখাবো তোমাদের। এই হলো আমার ছোট্ট রুম, বেডরুম, সঙ্গে সিঁড়ির নিচে যে ফাঁকা জায়গা সেখানে আমার কিচেন। এটা হলো আমার আগোছালো একটা কিচেন, যদিও ইনকমপ্লিট, তাই খুব একটা দেখতে ভালো লাগছে না। নিয়ম মাফিক একজন হাউসওয়াইফের যা কাজ হয়, প্রথমে ঘুম থেকে উঠেই বাসি কাজ সারা করলাম, সেগুলো করার পরে গরম জল চা খেয়ে নিজের দিন শুরু করলাম। কিছু কাপড় ধুয়ে দিলাম, মানে জল কাচাই করে দিলাম, করে উপরে মেলে দিয়ে আসলাম। শুরু হলো আমার নিত্যদিনের কাজকর্ম। এটা হলো পাশের বাড়ি, পাশের বাড়ির ছাদ দেখা যাচ্ছে, ওরাও কাপড় ধুয়ে দিয়েছে, হয়ে গেছে ওদেরও কাজ। যাকগে, এই যে কাপড়টি দেখছো বন্ধুরা, এটা আমি মেশো থেকে অর্ডার করেছি আমার দরজা জানালার পর্দা বানানোর জন্য। পুরো পাঁচ মিটার আছে, একটি দরজা একটি জানালায় হয়ে যাবে। মাপ করে ছোট করে সরি মাপ করে এটাকে কেটে নিয়েছি আমি দুভাগে। কাপড়টি বেশ খারাপ না, ভালোই ক্রেপ কাপড়, দেখতেও খুব একটা খারাপ না। এই যে দু ভাগে কেটে নিয়েছি জানালা এবং দরজার মাপ অনুযায়ী, দেখতে পাচ্ছ। তোমরা বলো কেমন, মানে বুদ্ধিটা আমার খারাপ না ভালো, কম বাজেটের মধ্যে যা করা যায়। এখানে আরও একটা আমি চুড়িদার কেটে নিয়েছি, এটা আমার কাস্টমারের অর্ডার করা ছিল, এটা আমি কেটে নিয়েছি, এটাও সেলাই করতে হবে।
আমি স্টিচিংয়ের কাজ করি বাড়িতে, টুকটাক করি। এই যে কেটে নিয়েছি, খুব heavy size, forty eight size চেস্টের এই চুড়িদার পিসটি। এবং পিসটিতে এতটাই কাপড় কম ছিল যে সালোয়ারটা বানানোর সময় খুব কম পড়ে গিয়েছিল, খুব অসুবিধা হচ্ছিল। তো এটা হলো কামিজ, এই হলো তার পট্টি। আমার ফাইনাল লুক, আমার স্টিচ হয়ে গেছে। এটা দরজায় আমি লাগিয়েছি। বন্ধুরা দেখো কেমন লাগছে বলো। খুব কম বাজেটের মধ্যে যদি কিছু করতে ইচ্ছে হয়, মানে ইচ্ছেও হয় আবার পয়সাও খুব একটা খরচ করতে ইচ্ছে হচ্ছে না, তো এরকমভাবে কাট পিস কাপড় দিয়ে ডেকোরেট করা যেতেই পারে, কি বলো? সব কিছু উপরের সেলাইটা, সেলাইয়ের কাজকর্ম সেরে দুপুরের রান্নার জন্য চলে এলাম নিচে। কড়াতে মসুরের ডাল চাপিয়ে দিয়েছি। এদিকে একটু ডাল আমি ধুয়ে রেখেছি। এটা আমি ধুন্দল বা ভোল যাই বলুক না কেন, আমি তো ভোল বলি, আমার বাবার বাড়িতে যদি এটাকে ধুন্দল বলে। এই ধুন্দলের সঙ্গে আমি মসুর ডাল দিয়ে একটা ঘন্টার মতো করব। এখানে ঢেঁড়স কাটা আছে, এটাকে ঢেঁড়সটা ধুয়ে রেখেছি অবশ্য। এটাকে পরে ছোট ছোট করে কেটে আমি ভাজবো। ঢেঁড়স ভাজা হবে, ধুন্দলের ঘন্ট হবে, এদিকে রসুন পেঁয়াজ দিয়ে মুসুর ডাল সম্বার। পরে এগুলো যখন আমি রান্না করতে অলরেডি দাঁড়িয়ে গেছি, তখন আমাকে আমার হাজব্যান্ড মাছ এনে দিলেন। এই যে পাবদা মাছ, টাটকা ডিমওয়ালা বা পাবদা মাছ বন্ধুরা দেখছো, সঙ্গে আরও মাছ আছে, সেগুলো হলো ফলি মাছ। এই যে এখানে রয়েছে ফলি মাছ, দুটো এনেছে। তো আজকে এত কিছু রান্না করব না, শুধু পাবদা মাছটাই করব। বেগুন দিয়ে খাবে বলেছে, কিন্তু আমি ওর মধ্যে একটু সর্ষে অ্যাড করে দেবো। এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, পুরো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, বেশ ফ্রেশ লাগছে দেখতেও। দুপুরের রান্না হয়ে গেছে, লাঞ্চ নিয়ে বসে পড়েছি, হাজব্যান্ড খেয়ে চলে গেছে। এই যে মসুর ডাল, রসুন পেঁয়াজ দিয়ে ধুন্দলের ঘন্ট আর ঢেঁড়স ভাজা। এই যে পাবদা মাছ করেছে আমি বেগুন দিয়ে। আমি খুব ভালো একটা রান্না করতে জানি না, তবুও চেষ্টা করি, কারণ রান্না তো করতেই হবে খেতে হলে, আর খেতে তো হবেই। এখানে মেশিনটা তোমরা দেখছো, আমি লাঞ্চ করার পরে আমি উপরে চলে এসেছি। বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ রেস্ট করার পর আমি মেশিনে লেগে পড়েছি, কারণ আমার আরও সেলাই বাকি আছে, শুধু পর্দাটা স্টিচ করেছি। তো মেশিনের এই জায়গায় সুতো আটকে গেছে, এটাকে আমার বের করতে হবে, মেশিন ঠিক করতে হবে, তারপর আমার কিছু সেলাই আছে সেগুলো করব।
আমার প্রথম ভিডিও, অনেক ভুল ত্রুটি হবে আমার, প্লিজ কিছু মনে করো না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করে দিও। মেশিন ঠিক করার পরে আমি যে স্টিচ করেছি এই ব্লাউজটা। তো বিদায় নিচ্ছি বন্ধুরা।